মদিনায় একবার খলিফা হজরত ওমর রা রাতে মানুষের হালচাল দেখতে বের হলেন। তিনি সাধারণ কাপড় পরে থাকতেন, যাতে কেউ বুঝতে না পারে যে তিনি খলিফা। রাতে তিনি একটি ছোট কুটির থেকে এক মহিলার কথা শুনলেন। মহিলা তার মইকে বলছে, মেয়েটা, দুধে একটু পানি মিশিয়ে দাও, যেন বেশি মনে হয়। কিন্তু মেয়েটি বলল, মা, আমরা দুধে পানি মিশিয়ে মানুষকে প্রতারণা করতে পারি না। খলিফা ওমররা বলেছেন, আল্লাহর ভয় করো, প্রতারণা করো না। মা বলল, বাবা, খলিফা তো এখন এখানে নেই, তিনি তো দেখছেন না। মেয়েটি জবাব দিল, হে মা, ওমররা না দেখলেও আল্লাহ তো সবসময় দেখছেন।
হজরত উমর রাদিয়াল্লাহ বাইরে দাঁড়িয়ে সব শুনলেন। তিনি বুঝলেন, এই মেয়েটি সত্যিই আল্লাহকে ভয় করে, তাকওয়ায় পূর্ণ। পরের দিন সকালে উমর রাদিয়াল্লাহু তার ছেলেকে ডেকে বললেন, তুমি ওই মেয়েটিকে বিয়ে করো, কারণ যে মেয়ের অন্তরে আল্লাহর ভয় আছে সেই হবে তোমার জন্য সবচেয়ে উত্তম সঙ্গী। হজরত ওমারের ছেলে ওই মেয়েটিকে বিয়ে করলেন। তাদের বংশ থেকেই পরবর্তীতে জন্ম নিলেন হজরত উমর ইবনে আব্দুল আজিজ, যিনি ইসলামের ইতিহাসে একজন মহৎ খলিফা হিসেবে পরিচিত।